আসসালামু আলাইকুম। আজ এক ভাই আমার কাছ থেকে দুইটা কম্বো অর্ডার করেছেন। একটার মধ্যে আছে বাকারাত রোজ, একটা আছে ভ্যাম্পায়ার ব্লাড, উত আবিয়াত, একটা আছে কুল ওয়াটার, একটা আছে ইহসাস আল আরাবিয়া। এই ফ্র্যাগনেন্সগুলো সম্পর্কে তো আপনারা ভালোই ধারণা আছে আপনারা যারা আতর প্রেমী, এবং খুব সুন্দর এবং লং লাস্টিং আতরগুলো। এবং আরেকটি প্যাকেট তিনি অর্ডার করেছেন, একটার মধ্যে হচ্ছে যে গোল্ডেন ওথ, এটা ইজনিতি উদ হয়তো, তারপর হচ্ছে ইয়ারা ক্যান্ডি, তারপর একটা হচ্ছে উদ উড, আর একটা হচ্ছে কামরা তোখান। তো এই আতরগুলো অনেক সুন্দর এবং খুবই আপনার যারা একটু জুমার দিনের জন্য বা ধর্মীয় উৎসবের জন্য যেই আতরগুলো পছন্দ করেন, এগুলো হচ্ছে সেরকম খুশবু, খুব সুন্দর খুশবু এগুলো, এবং অনেকক্ষণ পর্যন্ত লাস্টিং করবে। আশা করি আমার ভাই পছন্দ করবে ইনশাআল্লাহ, যিনি অর্ডার করেছেন। এবং এগুলো খুব এখন বর্তমান সময়ের মধ্যে হাইপে আছে এই পারফিউমগুলো, এই আতরগুলো। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের পেজে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, এবং যাদের পছন্দ এরকম আতরগুলো তারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।